হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে তো ভোরবেলা একদম যাচ্ছি পড়তে নতুন ড্রেস পরে। আজকে বছরের শেষ দিন বলে কথা, এই জন্য নতুন ড্রেস পরে বের হয়ে পড়ছি পড়তে। এই ঠান্ডার মধ্যে একদম চমলক্ষ ড্রেস পরে যাচ্ছি এখন পড়তে। তো এই তো দুই বান্ধবী হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি পড়তে। আর আজকে কিন্তু প্রচণ্ড শীত পড়তেছে। এই তো চলে আসলাম প্রাইভেটে, স্যার অন্য ব্যাচ পড়াচ্ছে, তো বাইরে একটু দাঁড়ায় দাঁড়ায় রোদ খাচ্ছি আর কি করব। তারপরে একবারে প্রাইভেট পড়া শেষ করে বাইরে বেরোতেই দেখি এত বড় একটা হাতি, I mean sorry, হাতি মানে তো বড় হবে। আজকে বছরের শেষ দিন, সকাল সকাল হাতি দেখে তো একদম মনে হচ্ছে বছরটা একদম সফল হয়ে গেল। কি একটা সিস্টেম দেখো, হাতির উপর একজন মানুষ বসে আছে এবং সে এক এক করে সবাইকে দাঁড়ান করে করে টাকা নিচ্ছে। এইভাবে তো অনেকের কাছ থেকে টাকা নিল, মানে সুন্দর একটা ব্যবসা বলতে গেলে। পরে আমারও তো অনেক কুতুকুতু হচ্ছিলো, মনে করলাম তো আমি একটু টাকা দিয়ে দেখি কি হয়। পরে আমিও টাকা দিছি। আর এই তো বান্ধবীকে বলছি ভিডিও করতে, একটু জুম হয়ে গেছে, মানে ভিডিওটা তেমন ভালো হয় নাই। আমি টাকা দিছি আর সে একদম শুরু করে টাকাটা নিছে। আমি তো একদম ভয় পেয়ে গেছিলাম, দেখতেই পারতেছো আমার রিয়াকশনটা। তারপর হাতিকে টাটা বাবাই করে চলে আসলাম বাসায়। এত পরিমাণে শীত লাগতেছিল, এসে ড্রেস চেঞ্জ না করে শুয়ে পড়ছে আগে লেপের মধ্যে। একদম আমার অবস্থা দেখতেই পারতেছো, একদম কি একটা অবস্থা। এখন ঘরের সব কাজকাম আগে সেরে ফেলবো, কারণ কালকে আসবে আমাদের তারফি খালা। <laughs> কালকে আসবে তারফি খালা। তো এই তো বিকেলে আবার রেডি হয়ে চলে আসলাম একটু বাইরে, because আমার আড়ঙে আমার ড্রেস একটা সেলাই করতে দেওয়া ছিল, তো সেটা নিয়ে এখন যাচ্ছি বাসায়। দেন দেখা হয়ে গেল আমার বান্ধবীর সাথে। সে কিন্তু আমার মতো একটা পাগল, <laughs> মানে তার সিরা আছে অনেকটা, সে অনেক ফানি আর দেখতে কিন্তু অনেক মাশাআল্লাহ আমার থেকে অনেক সুন্দর দেখতে। তো বান্ধবী এখানে উঠেছে একদম পেয়ারা পাড়তে, বাট সে এত কষ্ট করে মানে অনেক যুদ্ধ করে সে পেয়ারা পাড়তেছিল, বাট পেয়ারাটা পাড়ার পরে দেখে সে <laughs> দুইটাই নষ্ট, মানে তার কষ্টটা পুরোই বৃথা। তাহলে এখানে দেখে আগুন পোড়ানো হয়েছে, তো আমি এখানে দাঁড়াইছিলাম কারণ এখানে এত সুন্দর তাপ আসতেছিল আর আমার ঠান্ডাও লাগতেছিল। আর অবশ্যই ছোটো ছোটো পিচ্চিরা খেলা করতেছে, আমি দেখতেছি সেটাই। আমরা তো দুই বান্ধবী মনের সুখে একদম ছবি তুলতেছি, ভিডিও করতেছি, আমি অনেকগুলো ভিডিও করে ফেলছি। তারপর মনে করলাম একটু কিছু খাওয়া দাওয়া করা যাক। দেন এখন হেঁটে হেঁটে যাচ্ছি দোকানে, পাশে একটা দোকান আছে, সেখানে এখন যেয়ে একটু কিছু খাওয়া দাওয়া করবো। এই তো দেন চলে আসলাম দোকানে। এখানে অনেকগুলো পিচ্চি ছিল, ওরা অনেক কিছু কিনতেছিল, খাওয়া দাওয়া করতেছিল। এখানে আমরা দুই বান্ধবী দুইটা কেক কিনে খেলাম। খাবার খাবো বলে কথা, আমার মুখের হাসিটা দেখো কত সুন্দর একদম। আর এখানে আসলে দেখি কিউট একটা ডগি ডগি do, সে কি যেন খাচ্ছে সেই ভালো জানে। এই তো এখানে দেন বান্ধবীকে টাটা বাবাই করে চলে আসলাম এখন আমি বাসায়। আর বাসায় আসতে না আসতে দেখি আম্মু এখানে দুধ ভাত রেখে দিচ্ছে আমার জন্য রেডি করে একদম। আচ্ছা, দুধ ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবা তো। আমি এখন দুধ ভাত খাবো কলা দিয়ে একদম সুরুত সুরুত। আজকের ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, বাট মনে করলাম যে বছরের শেষ দিন একটা স্মৃতি হিসেবে রেখে দিই ভিডিওটা। তো আজকের ভিডিওটা এটুকু, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।
এটা ভিডিও হচ্ছে। হ্যাঁ, ভালো দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা দিবি না তো।
হ্যালো।